আকাশ থেকে নেমে আসছে একের পর এক প্যারাশুট। অধীর আগ্রহে নিচে অপেক্ষমান একদল মানুষ। প্যারাশুট মাটির কাছাকাছি আসতেই হুড়মুড় করে ছুটে যান তারা। আশা একটাই, আশীর্বাদের মতো নেমে আসা এই সহায়তায় কিছুটা হলেও হবে খাবারের সংস্থান।
ايش محمل؟ كم كيلو؟ من وين؟ يلا الله يعطيك العافية.
মিশর থেকে Gaza উপত্যকায় সহায়তা আসার হার আশঙ্কাজনকভাবে কমে গেছে। আকাশপানে তাই অপেক্ষায় তাকিয়ে থাকেন গাজাবাসীরা, কবে খাবার নিয়ে উড়ে আসবে সহায়তার বিমান। জাতিসংঘ বলছে, Gaza উপত্যকার মোট জনসংখ্যার ৪ ভাগের ১ ভাগ, মানে প্রায় ৬ লাখ মানুষ ভয়াবহ খাদ্য সংকটে ভুগছে। যত দ্রুত সম্ভব যদি সামাল দেয়া না যায় পরিস্থিতি, দুর্ভিক্ষ অনিবার্য। ইসরায়েলের হামলার ভয়াবহতায় প্রাণ হাতে নিয়ে পালিয়ে বেড়ানো, প্রিয়জন হারানোর শোক আর অনিশ্চয়তার মাঝে আকাশ বেয়ে নেমে আসা প্যারাশুটের পেছনে হন্যে হয়ে ছুটছেন Gaza উপত্যকার এমন লাখো মানুষ, যদি ভাগ্যে জোটে এক মুঠো খাবার।